Offbeat north Bengal বলতে যা বোঝায় bidyang ঠিক তাই। 3000 ফুট উচ্চতায় রেলি নদীর ধারে খান দুয়েক হোমস্টে নিয়ে রয়েছে এই offbeat destination Bidyang. NJP station থেকে বিদ্যাংয়ের দূরত্ব কম বেশি 90 কিলোমিটার। সময় লাগবে প্রায় 3 ঘন্টা। শেয়ার গাড়িতে আসতে গেলে এনজেপি থেকে আসতে হবে কালিম্পং, আর তারপর কালিম্পং স্ট্যান্ড থেকে গাড়ি বুক করে 15 কিলোমিটার আসতে হবে বিদ্যাংয়ে। আমরা সাইট সিইং করে পৌঁছেছিলাম বলে আমাদের পার ডে হিসাবে গাড়ি বুক করা ছিল। পানবুধারা ঘুরে bidyang পৌঁছতে আমাদের বেশ দেরি হলো। ছোট গাড়ি হওয়ায় রেলি নদীর আগেই আমাদের ছেড়ে দেওয়া হলো। কিন্তু আমাদের হোমস্টে ছিল নদীর ওপারে, নাম দুন ভ্যালি রিসর্ট। ব্রিজ না পেরিয়ে জাস্ট অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য আমরা পায়ের পাতা ডোবানো নদীর জল হেঁটেই পেরোনোর সিদ্ধান্ত নিলাম। স্বচ্ছ কাঁচের মতো ঝিরঝিরে জল আর জলের নিচে বোল্ডার, বেশ মজাদার অভিজ্ঞতা। তবে আমার বাবা মায়ের মতো বয়স্ক লোকজনদের জন্য একটু ঝক্কির ব্যাপার বই কি। তবুও বরফ শীতল জল পেরিয়ে আমরা সকলে পৌঁছলাম আমাদের হোমস্টেতে।
নমস্কার, আমি অর্ণব, টপ টু ট্রিপে আপনাদের স্বাগত। আমি বসে আছি bidyang ভ্যালির দুন রিসর্টে। জায়গাটা অবশ্যই ঘুরিয়ে দেখাবো। আমি এসে পৌঁছেছি দুপুরবেলা। আমি সাইট সিন করে এনজেপি থেকে, সেসব আলাদা ভিডিওতে রয়েছে। প্রায় কয়েক বিঘা জায়গা নিয়ে ছড়িয়ে ছিটিয়ে কতগুলো হোমস্টে তৈরি করে এখানে মোটামুটি যাত্রীদের জন্য ব্যবস্থা করা হয়। একদম ফাঁকা, চুপচাপ, নির্জন, লোকজন বেশি নেই। আমি যেখানে বসে আছি তার ডান সাইডেই রয়েছে এদের কিচেন এবং রিসেপশন। আর আমার মাথার পেছন দিকে, জানি না ক্যামেরায় ধরা পড়ছে কিনা, সেখানে রয়েছে bidyang ভ্যালির বিখ্যাত কাঠের ঝুলন্ত ব্রিজ। আপাতত চলুন ঘুরিয়ে দেখাই, আর পরে আসছি টোটাল রিভিউ নিয়ে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি অর্ণব, চ্যানেলের নাম ToptoTrip. এই হলো বিদ্যাংয়ের দুন ভ্যালি রিসর্ট। হ্যাঁ, অবশ্যই ব্যাক ক্যামেরায় আমি ঘুরিয়ে দেখাবো। তার আগে এসে পৌঁছেই চলুন রুম ট্যুরটা করে আসি। কয়েকজন রুমে ঢুকে গেছে, ঝটপট গিয়ে আপনাদের দেখিয়ে আনি আমরা যে রুমটায় রয়েছি দোতলায়, পাশ দিয়ে হালকা করে রেলি নদীর একটা ভিউ পাওয়া যায়। আর আমরা যে থাকতে চেয়েছিলাম, আমরা যখন বুক করেছিলাম তখন আমরা বলেছিলাম আমরা একসঙ্গে থাকতে চাই কয়েকজন মিলে, আমাদের ফ্যামিলি। তো টোটাল 6টা বেড আছে, আমরা 5 জন। তো আমাদের যে রুমটা দিয়েছে, রুমটা কেমন চলুন দেখে আসি।
ঘরের খুব বেশি বৈশিষ্ট্য নেই, সাধারণ বিছানা, কাবার্ড, সোফা সেট আর টি টেবিল। সঙ্গে রয়েছে পিছন দিকে এক চিলতে বারান্দা। তবে এই বারান্দা থেকেই জঙ্গলের নিস্তব্ধতা আর নদীর জলের শব্দ উপভোগ করা যায়। অ্যাটাচ বাথরুমটিও সাধারণ মানের, তবে সবচেয়ে প্রয়োজনীয় গিজার। গিজার রয়েছে 10 লিটারের। সুতরাং অফবিট এই স্থানে নিত্য ব্যবহার্য প্রয়োজন মেটানোর সমস্ত ব্যবস্থাই রয়েছে। তবে টিভির ব্যবস্থা নেই ঘরের ভিতর। দোতলার সামনের বারান্দা থেকে দৃশ্যটা সত্যিই সুন্দর। সামনের বাগানটি বেশ সাজানো গোছানো, আর পাহাড়ি দৃশ্যপট আরও সুন্দর। মোদ্দা কথা, এই জায়গায় বসে ফিল করা যায় যে জায়গাটা আসলেই ভ্যালির মাঝামাঝি। দুই পাশে উঠে গেছে হিমালয়ান রেঞ্জের ছোট বড় পাহাড়, আর মাঝে বয়ে চলেছে ঝিরিঝিরি রেলি নদী। হোমস্টের অবস্থান নদীর পাশেই, সুতরাং চারপাশের দৃশ্য সুন্দর হতে বাধ্য। সঙ্গে সাজানো গোছানো বাগান সৌন্দর্যে আরও একটু মাত্রা জুড়ে দিয়েছে। অ্যামেনিটিস সাধারণ হলেও দৃশ্যগত দিক থেকে জায়গাটার রেটিং বেশ ভালো। দূরে দেখা যাচ্ছে রেলি নদী, যদিও ভিডিওতে বোঝা যায় না। এই ভিউ দেখা যায় ঘরের পিছনের বারান্দা থেকে। দৃশ্য যদিও কম, কিন্তু নদীর একটানা আওয়াজ মনে এক অদ্ভুত শান্তি এনে দেয়। সামনের বারান্দার থেকেও যেন পিছনের বারান্দার দৃশ্য আরো বেশি সুন্দর। ঘরের বারান্দায় বসেই কাটিয়ে দেওয়া যায় বেশ কিছু না ভোলা মুহূর্ত।
bidyang ভ্যালিতে আমরা যে রিসর্টে রয়েছি, অর্থাৎ দুন ভ্যালি রিসর্টের যেদিক দিয়ে যাচ্ছে দুন ভ্যালি রিসর্টে, ঠিক তার পাশ দিয়ে একটা ছোট ট্রেল চলে এসছে। সেই ট্রেল ধরে যদি এগিয়ে আসা যায় তাহলে এই ওয়াটারফলসের কাছে আমরা পৌঁছতে পারি। এই ওয়াটারফলসের নাম Dima Waterfall, দিমা। তো আমরা আজকে এখন ডিমা ওয়াটারফলসের সামনে দাঁড়িয়ে রয়েছি। চলুন দেখি কেমন ওয়াটারফলসটা। এই জলটাই পরবর্তীকালে গিয়ে মিশেছে নদীতে। ঠিক এইভাবে যায়, এইভাবে গিয়ে এটা চলে গেছে একেবারে নদীর সঙ্গে। তো এই হলো Dima Waterfall, bidyang ভ্যালিতে অবস্থিত Dima Waterfall. গরমকাল হলে একটু স্নান করা যেত, কিন্তু এখন প্রচণ্ডই ঠান্ডা, সুতরাং চান করার প্রশ্ন কোনো মতেই আসে না। একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, জানি না এটা লোকাল লোকেরা পরিষ্কার করে কিনা জায়গাটাকে। জায়গাটা জলটা প্রচণ্ড স্বচ্ছ এবং একদম কাঁচের মতো পরিষ্কার। কাছে থেকে দেখাই।
নদীর একপাশে দুন ভ্যালি রিসর্ট আর অন্য পারে রয়েছে রেলি রিভারসাইড হোমস্টে। আমরা ব্রিজে উঠেছিলাম দুন ভ্যালির দিক থেকে। রিসর্টের পিছন দিকে জঙ্গলের রাস্তা ধরে বেশ কিছুটা উঠলে চোখে পড়ে ব্রিজের একদিকের অংশ। দুই দিকের ওপর ভর দিয়ে ঝুলে রয়েছে কাঠের এই সেতু। রক্ষণাবেক্ষণের অভাব স্পষ্ট চোখে পড়ে। জায়গায় জায়গায় কাঠের পাটাতন ভাঙন দেখা যাচ্ছে, তবে মজবুতি এখনো অটুট আছে। ব্রিজের ওপর হাঁটলে ব্রিজের দুলুনি স্পষ্ট অনুভব করা যায়। রেলি নদীর শখানেক ফুট উঁচুতে পাহাড়ি হাওয়ার স্পর্শ নিয়ে দোদুল্যমান ব্রিজে দাঁড়িয়ে দুপাশে হিমালয়ের পাহাড় শ্রেণীর দৃশ্য এক অসাধারণ অভিজ্ঞতা। আর এই ব্রিজের দৃশ্যপটে দাঁড়িয়ে নিজেদের কয়েকটা ছবি তুলে নিতে ভুলে যাওয়া একদম বুদ্ধিমানের কাজ নয়।